আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইনভাইটেশন টু চেঞ্জের ধারাবাহিক বিষয়ভিত্তিক আলোচনার আজকের বিষয়, আমাদের নারী সমাজ যারা হজে কিংবা ওমরায় যান তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে সালাম পেশ করবেন এই বিষয়ে। ইমানদার নরনারী সবাইকেই পরকালে নাজাতের জন্যে নেকামল করা উচিত। নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই আল্লাহ রসুলের আদর্শ আঁকড়ে ধরে তার নির্দেশনা মেনেই অবশ্য পরকালকে নিশ্চিত করতে হবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই তো নির্দেশ করেছেন নারীদের জন্য হজের ব্যাপারে। এখন যারা হজে যান কিংবা উমরায় যারা যান তারা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দর্শন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার জন্য মুখিয়ে থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে গিয়ে জিয়ারত করা কিংবা সালাম দেওয়া এটা প্রত্যেক ইমানদার নরনারীর ঐকান্তিক ইচ্ছা। তবে এই একটি ফতোয়া বা একটি হাদিস আমরা জানি, লাআনাল্লাহু যায়িরাতিল কুবুর, আল্লাহ তাআলা সেই সব নারীদেরকে অভিসম্পাত করেছেন যে নারীরা কবরসমূহ জিয়ারতে যায়। এই হুকুমটিকে একদল আলেম কাজে লাগিয়ে পাথেয় করে বলে থাকেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় গিয়ে জিয়ারত করা নারীদের জন্য অবৈধ। এটি অত্যন্ত গর্হিত একটি মাসালা, একটি ফতোয়া, এটা উচিত নয় এভাবে বলা। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে যাওয়া একজন নারীর জন্য এটা কত না সৌভাগ্যের। সব হুকুম সবার জন্য সমানভাবে প্রযোজ্য নয়। এটি হলো রওজা ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় কোনো নারী অন্য কবর জিয়ারত করতে যাওয়া এটা স্বাভাবিকভাবে একটা নির্দেশনা। কারণ হচ্ছে নারীরা কবরে গেলে নিজেদেরকে ধরে রাখতে পারেন না, চিল্লাফাল্লা করতে থাকেন, রোনাজারি করতে থাকেন, জাহিলি যুগের মতো আচরণ তারা সেখানে প্রদর্শন করে থাকেন বলেই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গিয়েছেন এবং হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন। কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় যে আমাদের বিলাপের কারণে কবরবাসীকে কবরে আযাব দেওয়া হয়, বিধায় আমার আবেগের কারণে কবরবাসীর শাস্তি হোক, এটা কত বড় এহসানের কথা। আল্লাহ রসুল কত বেশি ইমপ্যাথেটিক ছিলেন কবরবাসীর জন্যে, সেই জন্য নারীদেরকে এই হুঁশিয়ার বাণী তিনি উচ্চারণ করেছেন। কিন্তু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার, তার রওজা, তার ঘর, তার আলোচনা অনুষ্ঠান সবার জন্য উন্মুক্ত ছিল। ইভেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা তার মসজিদে নববীতে পুরুষরা সামনের সারিতে নামাজ পড়ত, এরপরে শিশুরা দাঁড়াতো, তারপরে ট্রান্সজেন্ডার যারা, অর্থাৎ তৃতীয় লিঙ্গ যারা, থার্ড জেন্ডার, তারা দাঁড়াতো, তারপরে হলো গিয়ে কে বলা হয় নারীরা সেখানে অবস্থান গ্রহণ করত, জামাতে নামাজ আদায় করত। সরি, আমি ট্রান্সজেন্ডারের কথা বলেছি, সেটা হলো থার্ড জেন্ডার, অর্থাৎ তৃতীয় লিঙ্গ। ট্রান্সজেন্ডারের কোনো অনুমোদন ইসলামে নেই।
যে বিষয়টি নারীদের জন্য খুবই আবেগের বিষয়, সেটি হল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করা। নারীদের জন্য সৌদি সরকার ভিন্ন ব্যবস্থা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় শুয়ে আছেন, যেখানে রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ বা রিয়াজুল জান্নার পিছনের দিক থেকে নারীদের জন্য জিয়ারতের ব্যবস্থা তারা করে দিয়েছেন। ফজর, জোহর এবং এশার সালাতের পরে এক এক সময় নিয়মটা পরিবর্তন হয়। বেশিরভাগ সময় ফজর, জোহর এবং এশার সালাতের পরে নারীদের জন্য আলাদা সময় দেয়া হয়, যাতে করে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে গিয়ে সালাম পেশ করতে পারেন পিছনের দিক থেকে। এমনিতে অন্য সময় পুরুষরা ওই দিক থেকেও ইবাদত করেন, নামাজে রত থাকেন কিংবা রিয়াজুল জান্নায় সালাত আদায় করতে থাকেন, নফল ইবাদতে মশগুল থাকেন, উন্মুক্ত থাকে। কিন্তু নারীদের যখন আসার সময় হবে, সেই সময় ঠিক আগেই সেখানে পর্দা দিয়ে দেওয়া হয়, শক্ত করে বেড়া দিয়ে দেওয়া হয়, ফেন্স দেওয়া হয়। সেই ফেন্সটা তখনই শুধুমাত্র উন্মুখ করে দেওয়া হয়, উন্মোচিত করে দেওয়া হয় যখন নারীরা তাদের জিয়ারতের সময় হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার সময় হয়। তো নারীদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার নিয়ম পুরুষদের মতোই, খুব বিনয়ের সাথে, একেবারে খুব ধৈর্যের সাথে, আবেগ তাড়িত না হয়ে মনের গহীন থেকে সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে উচ্ছ্বাসের সাথে ধীর স্থির গতিতে বিনা আওয়াজে শব্দ ছাড়াই কদম ফেলে ফেলে ধীরে ধীরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে যাবেন। যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে সালাম দিবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। যদি আরবিতে আমরা না পেরে থাকি, বাংলা অন্তত বলি, আয় আল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনার রহমত ও শান্তি বর্ষণ করুন, এইভাবে। অথবা ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও শান্তি বর্ষিত হোক, এভাবে করে সালাম দিতে পারেন। এরপরে হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক, সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, এই দুজনকেও সালাম দেওয়া। আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবা বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনক, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনক, এভাবে করে সালাম দিতে পারেন। এরপরে আস্তে আস্তে করে বিনয়ের সাথে অন্তরের গহীন থেকে শ্রদ্ধা সম্মান নিবেদন করে দুরুদ ও সালাম পেশ করতে করতে আল্লাহ রসুলের উপরে সেই জায়গা প্রস্থান করা। আর যেহেতু ডেইলি অন্ততপক্ষে 3টার সময় রওজা উন্মুক্ত করে দেওয়া হয় নারীদের জন্যে, সেই সময়গুলিকে সুযোগ হিসেবে গ্রহণ করা, বিশেষ করে নামাজের সময় আসলে সেটা উন্মুক্ত করে দেওয়া হয়। নামাজ পড়ার পরে সেই টার্গেট যদি রাখা হয় যে আমি যাওয়ার আগে, নামাজ শেষ করে যাওয়ার আগে আমি একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কয়দিন মদিনায় আছি সুযোগ পাওয়ার শর্তে আমি সেই কয়দিনই আল্লাহ রসুলকে সালাম জানাবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আপনি যদি জান্নাতুর রিয়াজুল জান্নায় নামাজ পড়তে যান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে, তাহলে এখন আর আগের মতো করে নিজের ইচ্ছা মতো প্রবেশ করা যায় না। মোবাইলে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন, নুসুক নামে একটি অ্যাপস আছে, সেখান থেকে রেজিস্ট্রেশন করলেই কেবলমাত্র ওই এক মাসের মধ্যে একবার আপনি সেখানে গিয়ে আধা ঘন্টার জন্য আপনি সুযোগ পাবেন সালাত আদায় করবার জন্য। সেই ব্যবস্থাপত্র গ্রহণ করে রাখতে পারেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে মাকবারার পাশে দাঁড়িয়ে আপনি সালাত পড়ার সুযোগ পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজের যাবতীয় বিধানগুলি পরিপূর্ণ মাত্রায় মেপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে গিয়ে আল্লাহ রসুলকে সর্বোত্তম আদবের সাথে সালাম দিয়ে তার সুপারিশ বৈধ করার জন্য সেই তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।